আপনি কি জানেন বর্তমান বিশ্বের ৮০%-এরও বেশি ব্যাংকের মালিক একটিমাত্র সম্প্রদায়ের হাতে নিয়ন্ত্রিত? বিশ্বজুড়ে ট্রিলিয়ন ডলারের আর্থিক নেটওয়ার্ক, সুদের জাল এবং বৈশ্বিক অর্থনীতির নিয়ন্ত্রণ কিভাবে একটি জাতির হাতে চলে গেল? এটা কি সত্যি প্রতিভার জয়ে গড়ে ওঠা বিপ্লব, নাকি পর্দার আড়ালে শতাব্দীর পর শতাব্দী ধরে এগিয়ে চলা এক অদৃশ্য পরিকল্পনার ফল? খেলাফত ধ্বংস থেকে শুরু করে ব্যাংকিং সিস্টেমের জন্ম, কিভাবে বিশ্বের ৮০%-এর বেশি ব্যাংকের মালিক ইহুদি? মুসলিম উম্মাহ, বিশেষ করে উপমহাদেশের মুসলিমদের থেকে লুণ্ঠিত সম্পদ দ্বারা অষ্টাদশ শতাব্দীর শেষে ও ঊনবিংশ শতাব্দীর শুরুতে ইউরোপ ও আমেরিকাতে শিল্প বিপ্লব হয়। এই সম্পদের মাধ্যমে কোম্পানিগুলো ইউরোপে নতুন নতুন কারখানা চালু করা শুরু করে। এই কারখানাগুলোতে সস্তা শ্রমিকের জন্য আফ্রিকার উপকূলীয় এলাকাগুলোতে হামলা করে লক্ষ লক্ষ কালো মানুষকে গোলাম বানিয়ে এনে তাদের দিয়ে ফ্রি কাজ করিয়ে নিত। বাস্তবে পশ্চিমাদের বস্তুগত উন্নতি হিন্দুস্তানের সম্পদ ও আফ্রিকার শ্রম এবং আমেরিকার উপর অবৈধ দখলের ফলেই হয়েছিল। এই উৎপাদিত পণ্যকে বৈশ্বিক বাজার পর্যন্ত পৌঁছানোর পথে খিলাফতে ওসমানিয়ার আকৃতিতে একটি বড় বাধা বাকি রয়ে গিয়েছিল। শুধু স্থল ও জলের গুরুত্বপূর্ণ রাস্তা নয়, বরং ওসমানীদের নিয়ন্ত্রণাধীন পুরো ইসলামী বিশ্বও একটি বড় বাজার ছিল। পশ্চিমারা ষড়যন্ত্র করে ১৯২৪ সালে খিলাফতকে ধ্বংস করার পর এই বাধাও দূর হয়ে যায়। তারপর নতুন শাসন ব্যবস্থার অধীনে মুসলিম উম্মাহকে ৫০-এরও অধিক জাতীয়তাবাদী রাষ্ট্রে বিভক্ত করে দেয় এবং সেই রাষ্ট্রগুলোর বাজার পর্যন্ত পৌঁছার রাস্তা তৈরি করে নেয়। আর এভাবেই ইউরোপ বৈশ্বিক বাজারের উপর দখলদারিত্ব প্রতিষ্ঠা করে নেয়। এই সময়ে এসে পশ্চিমাদের সামনে কয়েকটি সমস্যা দেখা দেয়। পশ্চিমাদের পরিভাষা অনুযায়ী তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলো নিজেদের বাজারে বহিরাগত পণ্য আমদানির উপর শক্তিশালী বাধা ও মোটা অঙ্কের ট্যাক্স বসিয়ে রেখেছিল, যার ফলে ১৯২৯ সালে উৎপাদন বৃদ্ধির সাথে সাথে সেই পণ্যগুলো বিক্রি না হওয়াতে পশ্চিমা কারেন্সির মূল্য স্ফীত হয়ে যায়। তখনও পুঁজিবাদী রাষ্ট্রগুলো এই সমস্যা থেকে বের হতে পারেনি। এর মধ্যেই রাশিয়ার সমাজ বিপ্লব এবং ইউরোপে জার্মানির ফ্যাসিবাদী নাজি বিপ্লব পুঁজিবাদী ব্যবস্থাকে আঘাত করে। অতঃপর শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেখানে জার্মানি পরাজিত হয়। এই সমস্যার ফলে ইউরোপ বিশ্বের নেতৃত্বের দৌড়ে পিছিয়ে যায়। এরপর আমেরিকা ও রাশিয়া বিশ্বের দুটি বিশাল পরাশক্তি হিসেবে আবির্ভূত হয়। রাশিয়া ও আমেরিকার কোল্ড ওয়ার ছিল মূলত এক প্রকারের বাণিজ্যিক যুদ্ধ। এই বাণিজ্যিক যুদ্ধে পুঁজিবাদী পশ্চিমা কোম্পানিগুলো অগ্রগামী হয়ে যায় এবং এক শতাব্দীর মধ্যে তারা নিজেদের এতটাই শক্তিশালী করে ফেলে যে তারা তখন উৎপাদিত পণ্যকে বৈশ্বিক বাজার পর্যন্ত পৌঁছানোর সব ধরনের সুবিধা ও মাধ্যমের উপর পরিপূর্ণ কবজা প্রতিষ্ঠা করে নেয়।
বৈশ্বিক বাণিজ্যে ইউরোপের উন্নতির লক্ষ্যে কোম্পানিগুলো পুঁজি বিনিয়োগের জন্য একটি সুসংহত ব্যবস্থার প্রয়োজন ছিল। এই প্রয়োজন থেকেই ব্যাংক ও কারেন্সির নতুন পদ্ধতির জন্ম হয়। ইউরোপে ব্যাংকের শুরু মূলত ক্রুসেড যুদ্ধ থেকে হয়েছে, যখন খ্রিস্টান বাহিনীর সেনাদের বেতন পৌঁছানোর জন্য গির্জার পক্ষ থেকে নাইটদের দায়িত্ব দেওয়া হয়, যাদেরকে নাইট টেম্পলার বলা হতো। এই ব্যবস্থা সীমাবদ্ধভাবে প্রতিষ্ঠিত ছিল। আধুনিক ইউরোপে ব্যাংক ও কারেন্সির শুরু ইহুদি মুদ্রা ব্যবসায়ীদের থেকে হয়েছিল, যাদের ব্যবসা ব্যতীত অন্য কোনো পেশা গ্রহণের অনুমতি ছিল না। ব্যবসায়ীরা তাদের স্বর্ণ ও রূপার কয়েন ও দামি বস্তুগুলো এদের কাছে গচ্ছিত রেখে তাদের থেকে রসিদ নিয়ে নিত। যখন ব্যবসায়ীরা কোনো কিছু ক্রয় করত, তখন মুদ্রা ব্যবসায়ীরা সেই রসিদ দিয়ে দিত। বিক্রেতা ব্যবসায়ীর এই রসিদ নিয়ে মুদ্রা ব্যবসায়ীর কাছে গেলে সে তাকে সেই পরিমাণ স্বর্ণ আদায় করে দিত। ইহুদি ব্যবসায়ীরা দেখল অনেক কম লোকই নিজেদের স্বর্ণ ওঠানোর জন্য তাদের কাছে ফিরে আসছে, কারণ তারা যখন ব্যবসার ক্ষেত্রে এই রসিদ ব্যবহার করে তখন রসিদ হাসিলকারী স্বর্ণ না উঠিয়ে এই রসিদকেই আরও সামনে বাড়িয়ে দিত তথা আরেকজনের কাছে হস্তান্তর করে দিত। বিনিময়ের মাধ্যম হিসেবে এভাবেই একের পর এক হস্তান্তর হতেই থাকত, যার ফলে আস্তে আস্তে মুদ্রা ব্যবসায়ীদের কাছে অনেক বেশি স্বর্ণ জমা হয়ে যায়। কেননা শুধু 20% বা তার থেকে কম ব্যক্তিরা স্বর্ণ নিতে আসত। তাই মুদ্রা ব্যবসায়ীরা 20% ব্যক্তিকে দেওয়ার জন্য নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ রেখে বাকিগুলো সুদি লোন বা ঋণের জন্য ব্যবহার শুরু করে দেয়। এভাবেই একসময় মুদ্রা ব্যবসায়ীরা একে প্রাতিষ্ঠানিক রূপ প্রদান করে এবং সেটাই ছিল বর্তমান ব্যাংকের প্রাথমিক রূপ। সময়ের সাথে সাথে প্রশাসনও এই ব্যবস্থাকে গ্রহণ করা শুরু করে। প্রশাসন তাদের রাষ্ট্রায়ত্ত সম্পদ এই ব্যাংকগুলোতে জমা করত এবং প্রয়োজনের সময় সেখানে তাদের মূল সম্পদের থেকেও বেশি যত ইচ্ছা ঋণ নিত, যার ফলে এই প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রীয়ভাবে আইনগত বৈধতা অর্জিত হয়ে যায়। দেখতে দেখতে ইউরোপের সমস্ত রাষ্ট্রে ব্যাংকের শাখা খুলে দেওয়া হয়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেহেতু এই প্রতিষ্ঠানগুলো মুদ্রা ব্যবসায়ী থেকে ব্যাংকে পরিবর্তন হয় এবং মুদ্রা ব্যবসায়ীদের অধিকাংশ ছিল ইহুদি, তাই আজ বিশ্বের 80%-এর বেশি ব্যাংকের মালিক ইহুদি। এই ব্যাংকগুলো বিশ্বের সমস্ত জাতি, বিশেষ করে মুসলিম উম্মাহকে গোলাম বানানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। 1609 সালে সর্বপ্রথম ব্যাংক খোলা হয় হল্যান্ডে, এরপর 1695 সালে ইংল্যান্ডে, তারপর ধারাবাহিকভাবে ব্যাংকিং প্রতিষ্ঠান বৃদ্ধি পেয়ে ফ্রান্স, জার্মানি, অস্ট্রিয়া ও রাশিয়া সহ সব রাষ্ট্রেই ব্যাংকের কার্যক্রম শুরু হয়ে যায়। পরিভাষায় কারেন্সি বলা হয় কোনো জিনিস ক্রয় ও বিক্রয়ের মাধ্যমকে। ইসলামী শরিয়াতে এটাকে সামান বা মূল্য বলা হয়ে থাকে। পূর্বযুগে স্বর্ণ ও রূপা কারেন্সি বা মূল্য হিসেবে ব্যবহার হতো।
ইসলামী ফকিহগণ এই দুটিকে হাকিকি সামান বা মূল্য হিসেবে গণ্য করেছেন। অর্থাৎ যে কোনো জিনিসের মূল্য স্বর্ণ বা রূপার পরিমাণের দ্বারা নির্ধারণ হতো। ইসলামী সমাজে প্রকৃত মূল্য হিসেবে স্বর্ণ ও রূপার কয়েন, দিরহাম ও দিনার প্রচলিত ছিল। বিভিন্ন জাতি স্বর্ণ ও রূপা জমা করার ক্ষেত্রে বিভিন্ন মাধ্যম ব্যবহার করত। বনি ইসরায়েল মিশর থেকে বের হওয়ার সময় স্বর্ণ ও রূপা অলঙ্কারের আকৃতিতেই জমা করেছিল। এখনও এইসব সংরক্ষণ করার জন্য অলঙ্কার বা ইটের আকৃতি দেওয়া হয়ে থাকে। ইউরোপে স্বর্ণের কারবারের সাথে সংশ্লিষ্ট মুদ্রা ব্যবসায়ীরা প্রধানত ইহুদিরাই ছিল। তারা অধিকাংশই ব্যবসাকে পেশা হিসেবে নিত, ফলে অন্য জাতির প্রভাবশালীদের মধ্যে সহজেই প্রবেশ করতে পারত। মুদ্রা ও প্রভাবশালীদের মধ্যে সম্পর্ক ছিল খুব গভীর। জনগণ নিজের উপার্জিত সম্পদ সংরক্ষণের জন্য মুদ্রা ব্যবসায়ীদের কাছে অতিরিক্ত স্বর্ণ জমা রাখত, যার প্রমাণস্বরূপ মুদ্রা ব্যবসায়ীরা তাদেরকে এই স্বর্ণের রসিদ দিত। একসময় ব্যবসায়ীরা মূল্য আদায়ের জন্য স্বর্ণের পরিবর্তে এই রসিদ পেশ করা শুরু করে। রসিদের মালিকের উচিত ছিল মুদ্রা ব্যবসায়ীদের কাছে গিয়ে রসিদের বিনিময়ে জমাকৃত স্বর্ণ নিয়ে নেওয়া, কিন্তু ব্যবসায়ীরা সহজতার জন্য এই রসিদকেই ব্যবসার ক্ষেত্রে পরবর্তী লেনদেনের জন্য ব্যবহার করে ফেলত। আর এভাবেই রসিদগুলো স্বর্ণরূপার পরিবর্তে প্রচলিত কারেন্সি হিসেবে ব্যবহার হওয়া শুরু হয়। এই রসিদগুলো বর্তমানে কারেন্সি নোটের প্রাচীন রূপ ছিল। এই রসিদ মুদ্রা ব্যবসায়ী ও সাধারণ ব্যবসায়ীদের মধ্যকার স্মারক হিসেবে ব্যবহার হওয়ার কারণেই নোট বলা শুরু হয়। পূর্বে যেহেতু এই কারেন্সির বিপরীতে স্বর্ণের মজুদ থাকা আবশ্যক ছিল, তাই আপনি আজও অধিকাংশ নোটের মধ্যে এই লেখা দেখতে পাবেন, রাষ্ট্রীয় ব্যাংক চাহিবা মাত্রই ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। অর্থাৎ রাষ্ট্রীয় জামানত থেকে এই কারেন্সি জারি হয়েছে, যাতে রাষ্ট্রীয় ব্যাংকের গভর্নরের কাছে দস্তখত আছে। লেখাটিতে ইহা দ্বারা উদ্দেশ্য নোট এবং টাকা দ্বারা উদ্দেশ্য স্বর্ণ বা রূপার কয়েন। আজকের মুসলিম উম্মাহ এমন এক অর্থনৈতিক বাস্তবতায় বাস করছে, যেখানে ব্যাংকিং সিস্টেম ছাড়া যেন বাঁচার আর কোনো পথই খোলা নেই। কিন্তু আমরা ভুলে গেছি এই সিস্টেমের মূল স্তম্ভ হল সুদ। আর সুদ সম্পর্কে আল্লাহ কি বলেছেন? যে ব্যক্তি সুদ খায় সে যেন আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আপনি একটিবার ভেবে দেখুন, এমন একটি ব্যবস্থায় দিনরাত লেনদেন চলছে যেটা আল্লাহর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করার মতো মারাত্মক। একটি জাতি শতাব্দীর পর শতাব্দী ধরে কৌশল, পরিকল্পনা ও সংগঠনের মাধ্যমে কিভাবে বৈশ্বিক অর্থনীতির মালিক হয়ে গেল তা জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। শুধুমাত্র অর্থনৈতিক খাতে নয়, সামাজিক, রাজনৈতিক এবং শিক্ষা খাতের প্রতিটি স্তরে তারা এমনভাবে নিজেদের সিস্টেম ঢুকিয়ে দিয়েছে, আমরা না পারছি গিলতে, না পারছি ফেলতে। বিশ্বের অর্থনীতির উপর তাদের দখল কেবল কাগজে কলমে না, তারা নিয়ন্ত্রণ করে গ্লোবাল ডলার কারেন্সি, নিয়ন্ত্রণ করে সুদের ফাঁদ, আর সবকিছুর উপরে বসে আছে IMF, World Bank, Federal Reserve ব্যাংকের মতন প্রতিষ্ঠানগুলো। আর এদের পেছনে আছে রথচাইল্ড ও রকেফেলার ফ্যামিলি, যাদের অধিকাংশই ইহুদি জায়নবাদী।
তারা শুধুমাত্র অর্থ নয়, ক্ষমতাও চায়। যারা New World Order নামের এক ভয়ঙ্কর দুনিয়া গড়তে চায়, যেখানে সমস্ত মুসলিম দেশ একের পর এক নতজানু হবে আর ফিলিস্তিনের মতো জাতিগুলো নিপীড়িত থাকবে। এরাই মূলত New World Order মিশন বাস্তবায়নে পুরো বিশ্বে বৈশ্বিক ক্ষমতা নিয়ন্ত্রণ করতে চায়। জানাটা কোনো ষড়যন্ত্র তত্ত্ব না, বরং এটা আমাদের টিকে থাকার লড়াই। এটাই আজকের সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, নিজেদের চিনতে শেখা এবং পর্দার আড়ালে চলা খেলাটা বুঝতে পারা। এই ভিডিওতে 5000 লাইক সম্পূর্ণ হলে New World Order মিশন নিয়ে বিস্তারিত ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।